শান্ত নিরিবিলি একটি গ্রাম, নাম তার নূরপুর। এই গ্রামে থাকত এক কিশোর, আবদুল্লাহ। চরিত্রে সে ছিল ভদ্র, নম্র, পরিচ্ছন্ন। তার মা সবসময় তাকে একটি কথা শোনাতেন, বাবা, মানুষের চরিত্র তার সঙ্গের ওপর গড়ে ওঠে, সঙ্গ দুষে লুহা বাসে। আবদুল্লাহ এই কথাটি মন দিয়ে মানত। প্রতিদিন ফজরের নামাজে মসজিদে যেত, কুরআন পড়ত, শিক্ষকের কাছে শিখত। গ্রামের সবাই তাকে বলতো, এই ছেলের মধ্যে নূরের ছাপ আছে। কিন্তু গ্রামের এক প্রান্তে ছিল তিনজন ছেলে, হারিস, বলিদ আর জুনায়েদ। ওরা নামাজ কম পড়ত, বাজে আড্ডায় সময় কাটাত, মাঝে মাঝে অশ্লীল কথাও বলত। একদিন স্কুল থেকে ফেরার পথে তারা ডাকল, এই আবদুল্লাহ, চলো বসি, তোকে একটু মজার জিনিস দেখাই। আবদুল্লাহ প্রথমে না করলেও মনে হল, যাই, একদিন গেলে ক্ষতি কি? এটাই ছিল তার জীবনের প্রথম ভুল। প্রথম দিন শুধু আড্ডা, দ্বিতীয় দিন গিবত, তৃতীয় দিন আসরের নামাজ মিস। তারপর ধীরে ধীরে মাগরিবের সাথেও আলস্য শুরু হল। যে ছেলে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ত, সে আজ এশার নামাজও পড়েনি। তার মা ব্যথিত কণ্ঠে বললেন, বাবা, তুমি কি বদলে যাচ্ছ? আবদুল্লাহ চুপচাপ মাথা নিচু করে রইল, কারণ সে জানত পরিবর্তন ভিতর থেকেই শুরু হয়েছে। একদিন গ্রামের হুজুর তাকে নিয়ে গেলেন একজন লোহার কারিগরের দোকানে। আগুন জ্বলছে, তার পাশে রাখা চকচকে একটি নতুন লোহা। হুজুর বললেন, ভাই, এই লোহাটাকে কি না পিটিয়েও কালো করা যায়? কারিগর বলল, হুজুর, শুধু কয়লার পাশে রাখুন, নিজে নিজেই কালো হয়ে যাবে। কিছুক্ষণে লোহাটার রং সত্যিই বদলে গেল। হুজুর আবদুল্লার দিকে তাকিয়ে বললেন, বাবা, এটাই মানুষের অবস্থা। ভালো মানুষ যদি খারাপ সঙ্গ নেয়, সে নিজেও অজান্তে বদলে যায়, কারণ সঙ্গদোষে লোহা বাসে। তারপর হুজুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনালেন। সৎ সঙ্গী এবং অসৎ সঙ্গীর উদাহরণ আতর বিক্রেতা এবং লোহা পোড়ানো কামারের মতো। আতর বিক্রেতার সাথে থাকলে সুগন্ধ পাবেই, কিন্তু কামারের সাথে থাকলে আগুনের ছিটিয়ে কালো ধোয়া, ময়লা তোমাকে লাগবেই। এই কথা শুনে আবদুল্লার চোখ ভিজে গেল। সে বুঝল সে ভুল পথে পা বাড়িয়েছিল।
সেই রাতে সে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তওবা করল। ভোরের আলোয় আবার মসজিদে গেল, আবার কুরআন খুলল, আবার তার হৃদয়ে শান্তির নূর নেমে এল। পরদিন সে খারাপ সঙ্গীদের বলল, ভাইয়েরা, তোমরা আমার জন্য দোয়া করো, আমি অন্য পথে হাঁটব, আমি আমার রবের দিকে ফিরতে চাই। কেউ হাসল, কেউ তাকে দুর্বল বলল, কিন্তু আবদুল্লাহ তার সিদ্ধান্তে অটল রইল। কয়েক মাস পর গ্রামের সবাই আবার বলতে লাগল, আবদুল্লাহ আবার নূরের আলো হয়ে গেছে। ভালো সঙ্গ মানুষকে আলোকিত করে। বন্ধু, মনে রেখো, সঙ্গ দুষে লুহা বাসে। খারাপ সঙ্গ চরিত্র নষ্ট করে, আর ভালো সঙ্গ মানুষকে আলোকিত করে। তাই জীবনে সবসময় সঙ্গ বেছে নাও যারা তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়, জাহান্নামের দিকে নয়।